জন্মাষ্টমীর দিন সামান্য ৫ টাকা খরচ করে বাড়িতে নিয়ে আসুন শ্রীকৃষ্ণের প্রিয় জিনিস। অর্থ আসবে চুম্বকের মতো, মা লক্ষ্মী ঘরে স্থিত হবে। শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠুক সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের এই ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আশা করছি শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। চলছে ভাদ্র মাস। এই মাসটি একদিকে যেমন মা লক্ষ্মীর মাস, ঠিক সেরকমভাবেই মাসটি আবার শ্রীকৃষ্ণের জন্ম মাস। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে মথুরার কারাগারে জন্মগ্রহণ করেছিলেন শ্রীকৃষ্ণ। এই পৃথিবীকে কংসের হাত থেকে রক্ষা করার জন্যই শ্রীকৃষ্ণ অবতীর্ণ হয়েছিলেন এই ধরাধামে। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী শ্রীকৃষ্ণের সমস্ত মন্দির এবং গৃহস্থ বাড়িতে ধুমধাম সহকারে পালন করা হয়। বাড়ির ছেলের জন্মদিনের মতন করেই সমস্ত বাড়ি সুসজ্জিত করা হয়। নাড়ুগোপালের স্নান অভিষেক করা হয় বিশেষভাবে। নাড়ুগোপালকে নতুন বস্ত্র ও অলঙ্কারে সুসজ্জিত করা হয়। জন্মাষ্টমীর দিন পূজা অর্চনার সাথে সাথে নাড়ুগোপালের প্রিয় ভোগ বানিয়ে নিবেদন করা হয়। নাড়ুগোপালের প্রিয় কিছু জিনিস আছে যেগুলি যদি জন্মাষ্টমীর দিন আপনারা বাড়িতে নিয়ে আসছেন তাহলে সারা বছরব্যাপী শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাওয়া যায়। এই জিনিসগুলি আনতে খুব বেশি অর্থের প্রয়োজন হবে না। সামান্য ৫ টাকা খরচ করে আপনারা এই জিনিসগুলি বাড়িতে নিয়ে আসতে পারেন। এর ফলে শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন সারা বছরব্যাপী। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কোন কোন জিনিস আপনারা নিয়ে আসতে পারেন জন্মাষ্টমীর দিন। চেষ্টা করবেন সেখান থেকে একটি জিনিসও বাদ না দিয়ে নিয়ে আসা যায়। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব আজকের এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। এবছরে জন্মাষ্টমী তিথির বিস্তার কিন্তু দুদিন ধরে। স্মার্ত মতে বাংলার ৯ই ভাদ্র 1431 এবং ইংরেজির 26শে আগস্ট 2024 সোমবার পড়েছে জন্মাষ্টমী। কিন্তু সেই দিন যেহেতু সূর্যোদয় পাচ্ছে না, তাই বৈষ্ণব সম্প্রদায়ের মতে অর্থাৎ গোস্বামী মতে জন্মাষ্টমী পালিত হবে বাংলার 10ই ভাদ্র 1431 এবং ইংরেজির 27শে আগস্ট 2024 মঙ্গলবার দিন। জন্মাষ্টমীর দিন বা জন্মাষ্টমীর অষ্টমী তিথি পড়েছে সোমবার সকাল 8টা 36 মিনিট থেকে এবং থাকবে মঙ্গলবার সকাল 6টা 49 মিনিট পর্যন্ত।
তাই বন্ধুরা, অনেকেই সোমবার আবার অনেকেই মঙ্গলবার জন্মাষ্টমী পালন করবেন, কিন্তু জন্মাষ্টমী পালন করা হয় সাধারণত রাত 12টায়। রাত্রি 12টায় সোমবার দিন রোহিণী নক্ষত্র পাওয়া যাচ্ছে এবং অষ্টমী তিথিও পাওয়া যাচ্ছে। সেই জন্যই সোমবার দিন অর্থাৎ আগামী 26শে আগস্ট 2024 সালে জন্মাষ্টমী পালন করা বেশি যুক্তিযুক্ত হবে। বন্ধুরা, যেদিন আপনারা জন্মাষ্টমী পালন করতে চাইছেন সেদিনই আপনারা এই জিনিসগুলি বাড়িতে নিয়ে আসবেন। প্রথম যে জিনিসটি আপনারা বাড়িতে নিয়ে আসবেন সেটি হচ্ছে হলুদ রঙের বস্ত্র। হলুদ রঙের বস্ত্র, হলুদ সুতো, হলুদ রঙের ফুল ইত্যাদি ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত পছন্দের। হলুদ রঙটি ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত পছন্দের বা প্রিয় রং বলা যেতে পারে। শ্রীকৃষ্ণকে বলা হয় পীতাম্বর। তাই হলুদ রঙের বস্ত্র বা হলুদ রঙের ফুলে ভগবান শ্রীকৃষ্ণকে জন্মাষ্টমীর দিন সাজানোর চেষ্টা করবেন। যদি আপনাদের সামর্থ্য না হয় বস্ত্র কেনার, তাহলে হলুদ রঙের থান কাপড়ও নিয়ে আসতে পারেন, খুব অল্প মূল্যেই পেয়ে যাবেন। হলুদ ফুলের মালাও গেঁথেও নিয়ে শ্রীকৃষ্ণকে পরাতে পারেন। হলুদ ফুল দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের পূজা দিতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণের চরণে চড়ানো হলুদ রঙের ফুল, যেটি পুজো হওয়ার পরে শ্রীকৃষ্ণের প্রসাদী ফুল হয়ে যাবে, সেটি দিয়ে একটি বিশেষ উপায়ও আমি ভিডিওটি শেষে বলে দেব। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সেই উপায়টি যদি আপনারা করতে পারেন তাহলে সারা বছর মা লক্ষ্মীর কৃপা আপনাদের পরিবারে ওপর থাকবে। কারণ ভগবান শ্রীকৃষ্ণ যে ব্যক্তির ওপর প্রসন্ন থাকে তার ওপর প্রসন্ন থাকে সমস্ত দেব এবং দেবী। দ্বিতীয় যে জিনিসটি জন্মাষ্টমীর দিন বাড়িতে নিয়ে আসতে পারেন সেটি হচ্ছে একটি পদ্ম ফুল। পদ্ম ফুল শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। পদ্ম ফুল সমস্ত দেবদেবীর অত্যন্ত প্রিয়। সর্বাধিক প্রিয় হচ্ছে মা লক্ষ্মীর। তাই জন্মাষ্টমীর দিন এই তিথিতে যদি আপনারা বাড়িতে পদ্মফুল নিয়ে আসতে পারেন তাহলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন এবং যে গৃহের ওপর মা লক্ষ্মী প্রসন্ন হন সেই গৃহে কখনো সুখ শান্তির অভাব হয় না। ধনধান্যে সেই গৃহ ভরে ওঠে। সেই বাড়িতে আশীর্বাদ থাকে স্বয়ং শ্রীকৃষ্ণ এবং মা লক্ষ্মীর। সেই বাড়ির উন্নতি কখনো কেউ আটকাতে পারে না এবং সেই বাড়ির কখনো কেউ ক্ষতিও করতে পারে না। আর্থিক দিক থেকে সেই বাড়ি সর্বদা বাড়তে থাকে উন্নতির দিকে। তাই বন্ধুরা, জন্মাষ্টমীর দিন পুণ্যতিথিতে অবশ্যই বাড়িতে একটি পদ্মফুল নিয়ে আসুন এবং সেই পদ্মফুলে চন্দন মাখিয়ে ভগবান শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করুন।
বন্ধুরা, যদি পদ্মফুল আনা আপনার সাধ্যের মধ্যে না হয় তাহলে পদ্ম বীজ নিয়ে আসুন। যে কোনো দশকর্মার দোকানে খুব সামান্য পয়সায় পেয়ে যাবেন পদ্ম বীজ। সেই পদ্ম বীজ একটি হলুদ কাপড়ে রেখে ভগবান শ্রীকৃষ্ণের চরণে রেখে দেবেন। সবার শেষে যে জিনিসটি আনার কথা বলবো সেটি হচ্ছে ময়ূরের পালক। বন্ধুরা, জন্মাষ্টমীর সময় যখন আপনারা জন্মাষ্টমীর বাজার করতে যাবেন তখন দেখবেন সমস্ত দোকানে ময়ূরের পালক বিক্রি হচ্ছে। কারণ ময়ূরের পালক ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। ভগবান শ্রীকৃষ্ণের মস্তকে ধারণ করেন ময়ূরের পালক। ময়ূরের পালক এই জন্মাষ্টমীর দিন বাড়িতে নিয়ে আসা মানে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের প্রতীককে বাড়িতে নিয়ে আনা। আপনাদের বাড়িতে যদি নাড়ুগোপাল থাকে, সেই নাড়ুগোপালের যে মুকুট আছে তার ওপর অবশ্যই একটি ময়ূরের পালক আটকে দেবেন। এতে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হবেন। ময়ূরের পালক ঘরে রাখলে ইতিবাচক শক্তির বৃদ্ধি পায় এবং বাড়ির প্রতিটি সদস্যদের মনের মধ্যে চলে থাকাকালীন নেতিবাচক কথাও দূর হয়। ময়ূরের পালক ঘরে নিয়ে আসে সুখ, শান্তি এবং আর্থিক উন্নতি। বন্ধুরা, ঘরের যদি কোনো বাস্তুদোষ থাকে তাহলে ময়ূরের পালক ঘরে আনলে সেই ঘরের বাস্তুদোষেরও প্রতিকার হয়। ময়ূরের পালকের অনেক গুণ আছে। তাই বন্ধুরা, জন্মাষ্টমীর দিন অবশ্যই বাড়িতে নিয়ে আসুন ময়ূরের পালক। ময়ূরের পালক আপনারা যে কোনো সময় বাড়িতে নিয়ে আসতে পারেন, কিন্তু যদি জন্মাষ্টমীর দিন আনা যায় তাহলে শ্রীকৃষ্ণ অত্যন্ত খুশি হন। বন্ধুরা, এবার আমি আপনাদের সাথে শেয়ার করব জন্মাষ্টমীর সেই উপায় যেটা আমি ভিডিও শুরুতে বলেছিলাম, এবং এই উপায়টি করতে যে উপকরণগুলো লাগবে সেগুলো সমস্ত কিছু আমি এই ভিডিওতে বলে দিয়েছি। তাই সেই জিনিসগুলি ব্যবহার করেই আপনারা এই উপায়টি করতে পারবেন। এবং বন্ধুরা, সঠিক উপায়ে যদি আপনারা এই উপায়টি করতে পারেন তাহলে মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি সারা বছর আপনার পরিবারের উপর থাকবে, অর্থাৎ আপনার পরিবারে সর্বদা সুখ শান্তি বিরাজ করবে এবং কোনো দিক দিয়ে আর্থিক অপচয় হবে না। মা লক্ষ্মী সদা প্রসন্ন থাকবে আপনার পরিবারের ওপর। বন্ধুরা, এই উপায়টি করতে আমাদের লাগবে একটি নতুন হলুদ রঙের কাপড়। সেই কাপড়টির মধ্যে আপনি রাখবেন একটি 16 আনা, অর্থাৎ 1 টাকা, 3টি বা 5টি পদ্মবীজ, অর্থাৎ বীজোড় সংখ্যা পদ্মবীজ সেই কাপড়টির ওপর রাখবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের চরণে দেওয়া একটি হলুদ রঙের ফুল সেই হলুদ কাপড়টির ওপর রাখবেন। এই সমস্ত কিছু আপনারা একটি হলুদ কাপড়ের ওপর জন্মাষ্টমীর দিন রেখে দেবেন। সারাটি দিন এবং সারাটি রাত ভগবান শ্রীকৃষ্ণের চরণে সেই কাপড়টিকে রেখে দেবেন। পরের দিন অর্থাৎ জন্মাষ্টমীর পরের দিন সেই কাপড়টিকে আপনারা তুলে নেবেন ভগবান শ্রীকৃষ্ণের চরণতল থেকে। তোলার পর সেই কাপড়টিকে আপনারা আলমারির লকারে বা বাড়ির মন্দিরে রাখতে পারবেন।
অথবা আপনি যদি ব্যবসায়ী হন তাহলে আপনার ব্যবসা স্থানে সেই কাপড়টি একটি পুঁটলি করে রাখতে পারবেন। অথবা আপনি যদি স্টুডেন্ট হন তাহলে আপনার পড়াশোনার জায়গায় সেটিকে রেখে দেবেন। এই হলুদ কাপড়টি আপনারা রেখে দেবেন ১ বছর, অর্থাৎ সামনের বছর জন্মাষ্টমী পর্যন্ত। এটি রাখার ফলে আপনার কর্মজীবনে আসা সমস্ত বাধা দূর হয়ে যাবে এবং অর্থ উপার্জনের নতুন নতুন রাস্তা আপনি দেখতে পাবেন। তো বন্ধুরা, অবশ্যই আপনারা এই উপায়টি করে দেখুন জন্মাষ্টমীর দিন। ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।